হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ এমন একটা সন্তান তুমি দিলে যে সন্তান শুধু কান্নাকাটি করে, শুধু কান্নাকাটি করে। আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বললেন, ও জাকারিয়া, আমি তো এমন সন্তান তোমাকে দিয়েছি যেই সন্তান জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে সব সময় কাঁদে, এই সন্তানই তো দামি সন্তান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। শুধু নির্জনতা পছন্দ করতেন, মানুষের সাথে তেমন মিশতেন না, শুধু ঘরের কোনায় বসে বসে আল্লাহর জিকির করতেন আর কান্নাকাটি করতেন, আল্লাহর সাথে সম্পর্ক করতেন। এই মানুষটা যখন শুধু শরীয়তের আইন প্রতিষ্ঠিত করতে গেলেন, কি প্রতিষ্ঠিত করতে গেলেন? কি আইন সেটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলবো। ওই সবাই একজন প্রভাবশালী মানুষ, তার যে স্ত্রী, ওই স্ত্রীর বিয়ে হয়েছিল আর এক জায়গায়। প্রথম স্বামীর ঘরে তার একটা কন্যা সন্তান ছিল। কি সন্তান ছিল ভাই? আওয়াজ করে বলেন, কথাটা বুঝতে হবে মনোযোগ সহকারে। ওই কন্যা সন্তান প্রথম স্বামীর ঘরে লালিত পালিত হয়ে যখন বড় হলো, পরবর্তীতে এই মহিলা যখন দ্বিতীয় আর এক জায়গায় বিবাহ করলে, এই লোক ছিল অত্যন্ত প্রভাবশালী। কি শালী?
প্রভাবশালী।
এই লোকটা বলল যে আমি তোমার ওই প্রথম স্বামীর কন্যাকে বিবাহ করব। তার মানে সম্পর্কে এখন পিতা মেয়ে, পিতা কথা বলেন, কথা বলেন, পিতা মেয়ে।
মেয়ে, পিতা মেয়ে, বাপ মেয়ে,
কারণ স্ত্রী তো এক, স্বামী শুধু দুইটা।
দুইটা।
প্রথম স্বামীর মাধ্যমে তার স্ত্রী গর্ভে যে মেয়ে জন্ম নিয়েছে প্রথম স্বামীর ঘরে, ওই মেয়ের সাথে বিবাহ করতে চায় এই প্রভাবশালী।
প্রভাবশালী।
হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ এটা হতে দেওয়া যাবে না, কারণ ওই মেয়েও তোমার মেয়ে, আপন মেয়ের সাথে বিবাহ করা আল্লাহ হারাম করেছেন, আল্লাহ হারাম করেছেন। প্রভাবশালী লোকটা বলল, তোমার কথা আমরা মানব না, তুমি যদি বাধা দাও তোমাকেও হত্যা করব। বলেন নাকি ইমানদারদেরকে হত্যার হুমকি দিয়ে কি তাদেরকে দমানো যাবে? কথা বলেন, দমানো যাবে? হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বললেন, এটা হারাম, হারাম, হারাম। যেহেতু তোমার স্ত্রীর সন্তান মেয়ে, ওটা চাই আগের স্বামীর হোক না কেন, যেহেতু সেটা তোমার স্ত্রী, সুতরাং আপন মেয়ের মতন হয়ে গেছে, তার সাথে বিবাহ করতে পারবা না। কিন্তু জোর পূর্বক শরীয়তের উল্টা এই প্রভাবশালী হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছিল। এরপরে ওই মহিলার সাথে বিবাহ করেছিল আর বলেছিল, শরীয়ত মানি না, আমরা নতুন করে শরীয়ত তৈরি করব।
আচ্ছা বলেন, ইয়াহইয়া আলাইহিস সালাম থেকে ভালো মানুষ পৃথিবীতে কি আর এসেছে? আমি যতটুকু বোঝাতে চেয়েছি আপনাদেরকে, যেই মানুষটা সদা সর্বদাই ঘরের কোনায় বসে বসে আল্লাহর ভয়ে নির্জনে শুধু কান্নাকাটি করে, এই মানুষটাকেও ইহুদিরা হত্যা করেছে। অপরাধ একটাই, আল্লাহর শরীয়তের আইন সমাজে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের সমাজেও যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য, শরীয়তের আইন প্রতিষ্ঠা করার জন্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য খুবাইব খাব্বাবার সুমায়ের মতন বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়। খুবাইব খাব্বাবার সুমায়ের ভূমিকা বাংলার জমিনে পালন করতে হবে। কে কে রাজি আছেন? আর একবার দুটো হাত তুলে আল্লাহর দেখান। আল্লাহ বলেন চার নাম্বার অপরাধ হল অকৌলিহিম কুলুবুনা গুলফুন বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম ফালা ইউমিনুনা ইল্লা কলিলা। জোরে বলুন আল্লাহু আকবার। সংক্ষেপে বলে আমি মোনাজাতের দিকে চলে যাব, শুধু দশটা কথা বলবো, তাদের বড় বড় দশটা অন্যায়। আল্লাহ বলেন চার নাম্বার অপরাধ হলো তাদের কাছে যখন কোরআনের দায়, তাদের কাছে যখন নবীরা দিনের দাওয়াত দিতে যেত, তখন তারা বলতো আমাদের অন্তরকে আচ্ছাদিত করে রাখা হয়েছে, আমাদের অন্তরকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, সুতরাং তোমাদের কথা আমাদের কর্ণকুহরে যাবে না। আল্লাহ বলছেন না, বরং বল তবে আল্লাহ আলাইহা বিকুফরিহিম, তাদের কুফরির কারণে তাদের কলবের উপর আমি আল্লাহ পর্দা মেরে দিয়েছি। এই জন্য দেখবেন আমরা যতই ভালো কথা বলি, যারা কুফরি করে বেশি তাদের কলবের মধ্যে আমার আল্লাহ এমন ভাবে মোহর মেরে দিয়েছেন, যত বড় পীর সাহেব তাকে নসিহত করুক না কেন, কথা বলেন ঠিক কিনা, ও শুনতে রাজি না। এটা হলো তাদের গুণ, ইহুদিদের গুণ। এইবার আসেন ছয় নাম্বার অপরাধ হল অবিকুফরিহিম ওয়া কওলিহিম আলা মারইয়ামা বুহতানান আযীমা। আল্লাহ ডাকতে বলেন ছয় নাম্বার তাদের অপরাধ হলো অবিকুফরিহিম ওয়া কওলিহিম আলা মারইয়ামা বুহতানান আযীমা। তারা হযরতে মরিয়ম আলাইহিস সালামের উপরে মিথ্যা অপবাদ দিয়েছিল। কি দিয়েছিল? মিথ্যা অপবাদ দিয়েছিল হযরতে মরিয়ম আলাইহিস সালামের উপরে। তো ইহুদিদের অভিশপ্ত হওয়ার অন্যতম ছয় নম্বর কারণ হলো তারা সতীসাধ্য নিরীহ মানুষদের উপরে তারা মিথ্যা অপবাদ দিত। তার মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামের উপরে তারা মিথ্যা অপবাদ দিয়েছিল। মরিয়ম আলাইহিস সালামের পেটে আল্লাহ পাক একটা সন্তান দিয়েছিলেন, সেই সন্তানের নাম কি? আওয়াজ করে বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলেন, জিবরাইল, আমার মারিয়ামের কাছে যাও, মারিয়ামকে সুসংবাদ জানিয়ে দাও, আমি আল্লাহ মারিয়ামের পেটের মধ্যে আমার পাইগম্বর ঈসা আলাইহিস সালামকে দান করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ঠিক এমন সময় হযরত মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের মধ্যে অবস্থান করছেন, গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে এসে দাঁড়িয়ে গেলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম দেখে ভয় পেয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, কে গো যুবক, তোমার কি আল্লাহর ভয় নাই? হযরত জিবরাইল ডাক দিয়ে বলেন, ও মারিয়াম, ভয় পেও না, ভয় পেও না, আমি পৃথিবীর কোনো মানুষ না, আমি হলাম আল্লাহর প্রেরিত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, তাহলে কেন এসেছো? হযরত মরিয়মকে জিবরাইল ডাক দিয়ে বললেন, ও মরিয়ম, আমার আল্লাহ তোমাকে সুসংবাদ দিয়েছেন, তোমার গর্ভে একটা পুত্র সন্তান দান করবেন, তার নাম হবে মাসিহ ঈসা ইবনে মারিয়াম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, জিবরাইল, এটা কেমন কথা, কোন পুরুষ তো আমাকে এখন পর্যন্ত স্পর্শ করে নাই, আমার তো বিবাহ হয় নাই, আমার গর্ভে কেমনে আমার আল্লাহ সন্তান দেবে? হযরত জিবরাইল ডাক দিয়ে বললেন, ও মরিয়ম, আমার আল্লাহর জন্য কঠিন কিছু না, শুধু কোন বলবে সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যাবে। জিবরাইল ডাক দিয়ে বললেন, মরিয়ম একটু মুখটা খোলো। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, ওই মরিয়মের মুখের মধ্যে একটু ফুৎকার দিয়ে দাও, ওই ফুয়ের মাধ্যমে আমি মরিয়ম আলাইহিস সালামকে গর্ভধারণ করায় দেব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মরিয়ম আলাইহিস সালাম গর্ভধারণ করলেন। বলেন দেখে এই সমাজের মানুষ আর কি চুপ থাকবে? মরিয়ম আলাইহিস সালামের ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো যে মরিয়ম আলাইহিস সালাম জেনা করেছেন, বলেন নাউজুবিল্লাহ। সেই কথাটাই আল্লাহ বলছেন যে বানি ইসরাইল অভিশপ্ত, এই জন্য তারা মরিয়ম আলাইহিস সালামের মতন পুত পবিত্র একজন মহিলার উপরে তারা মিথ্যা অপবাদ দিয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, অতি সংক্ষেপে বলছি, তারা আরো বললে যে মরিয়মকে দেশান্তর করো, এই পবিত্র জায়গা বাইতুল মুকাদ্দাসে তার জায়গা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মরিয়মকে ডাকতে বলে, মরিয়ম চিন্তা করো না, টেনশন করো না, আমি আল্লাহ এর জবাবের জন্য তোমার গর্ভের সন্তানকে যথেষ্ট করে দেব। বলেন সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। এই বানি ইসরায়েলের লোকরা যখন মিথ্যা অপবাদ দিল, মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমাকে প্রশ্ন করো না, আমার সন্তানকে প্রশ্ন করো। যখন হযরত ঈসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হযরত ঈসা আলাইহিস সালাম জবাব দিলেন, তোমরা আমার মাকে মিথ্যা অপবাদ দিও না, আমি হলাম আল্লাহ রব্বুল আলামিন আমার মায়ের গর্ভ থেকে মাসিহ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল, হযরত মরিয়মের সন্তান, আমার মা কোনো জেনা করে নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে কি কোনো কিছু কঠিন? এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে এইভাবে পাঠিয়েছিলেন। এটা ছয় নাম্বার। সাত নাম্বার, এই ঈসা আলাইহিস সালাম যখন তিনি তিনার ধর্ম শরীয়তের দাবিদার হয়ে জাতির কাছে তাওহীদের কথা পেশ করলেন, তখন ওই ইহুদি গোষ্ঠীরা তারা ঈসা আলাইহিস সালামের শরীয়ত না মেনে ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য উদ্যত হলো। কথা বলেন ঠিক কিনা? এমনকি হযরত ঈসা আলাইহিস সালামকে তারা হত্যাই করবে, আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামের মতন আরেকজন ব্যক্তির চেহারা তৈরি করে দিলেন ওই ঘরের মধ্যে, আর ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ চতুর্থ আসমানে উঠাই নিলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওই কথাটাই কোরআনুল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলছেন, ও কৌলিহিম ইন্না কতালনাল মাসিহা ঈসা ইবনা মারিয়ামা রাসূলুল্লাহ ওমা কতালুহু ওমা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তারা আমার ঈসাকে হত্যাও করে নাই, তারা সলিতাও চড়ায় নাই, তারা সন্দেহের মধ্যে আছে। ঈসা আলাইহিস সালাম আছেন কোথায়? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, চতুর্থ আসমানে। এইবার আসেন তাদের সাত নম্বর অপরাধ কি? আল্লাহ পাক বলছেন তাদের সাত নম্বর অপরাধ হলো ফাবিজুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম। আমার আল্লাহ তাদের জন্য যেই বিষয়গুলো, তাদের যেই বস্তুগুলো হালাল করেছিলেন, তাদের পাপের কারণে ওই বস্তুগুলো আমার আল্লাহ হারাম করে দিয়েছে। কারণ জাতি যখন সোজা হয় না, আল্লাহ তখন বাঁকা করে দেন। কথা বলেন ঠিক কিনা? এই জাতি যদি সোজা না হয়, মনে রাখবেন ষোলো বছর যেই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, এখনো যদি হুঁশ না আসে, এর থেকে ভয়াবহ রাত আসবে, আর শোবে সাদিক না হতেও পারে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন এটা আল্লাহর ওয়াদা। এই যে আল্লাহ বলছেন তাদের পাপের কারণে তাদের যেই হালাল বস্তু ছিল আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিলাম। কি করে দিলাম?
হারাম করে দিলাম।
কারণ তারা অবাধ্য। আট নম্বর আল্লাহ রব্বুল আলামিন তাদের অপরাধ বর্ণনা করছেন। আল্লাহ পাক বলছেন ওয়াকযিহিমুর রিবা, আবার আল্লাহ বনি ইসরাইলকে বললেন, তোমরা সুদের ব্যবসা করিও না। কিসের ব্যবসা? আরো জোরে বলেন। আকদিহিমুর রিবা ওয়াকাদ নুহু আনহু। ও বনি ইসরাইলের মানুষেরা, সুদি কারবার করো না। কিন্তু বনি ইসরায়েলের মানুষেরা মানল না, বরং সুদের ব্যবসায় আরো জোর করে লাগলো। আজকের পৃথিবীতে অনেক মানুষ আছে দেখবেন নামাজ পড়ে কিন্তু সুদের ব্যবসা বাদ দেয় না, আছে না নাই? আল্লাহ ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। চিৎকার দেবেন আল্লাহু আকবার। সূরা বাকারা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো আর সুদের কারবার তোমরা বর্জন করো, যদি তোমরা আল্লাহ আল্লাহ রসুলের উপরে ঈমান এনে থাকো। আর যদি সুদি কারবার বর্জন না করো তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি হয়ে যা। ও চাঁপাই নবাবগঞ্জের মুসলমানেরা শোনেন, কেউ কি পৃথিবীতে এমন আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবে? কেউ কি পৃথিবীতে এমন আছে যে রসুলের সাথে যুদ্ধ করতে পারবে? কি আছে? নমরুদ কি পেরেছিল? নমরুদ তো আল্লাহর সাথে যুদ্ধের জন্য তীর মেরেছিল আকাশে, পারে নাই? আল্লাহ ডাক দে বললেন, ফেরেশতা ওই তীর ধর, মাছের ভিতরে ঢুকে দে, রক্ত মাখিয়ে দে, জমিনের মধ্যে পাঠিয়ে দে, যাতে ওই মুশরিক, ওই কাফের, ওই মুরতাদ নমরুদ যেন একটু খুশি হয় যে আমার আল্লাহ মারা গেছে। ঠিক ফেরেশতা মাছের রক্ত মাখিয়ে দুনিয়ায় ছেড়ে দিল। অট্ট হাসি দে বলে, ইব্রাহিম তোমার আল্লাহকে আমি তীর মেরে মেরে ফেলেছি। চিৎকার দে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ হযরত ইব্রাহিমকে ডাক দে বললেন, ইব্রাহিম টেনশন করো না, চিন্তা করো না, নমরুদকে শায়েস্তা করার জন্য আমি আল্লাহ একটা ন্যাংড়া মশা তৈরি করে রেখেছি। চিৎকার দে বলেন আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে আমার আল্লাহ যখন ওই তীরের রক্ত মাখা তীর নিয়ে আনন্দ ফুর্তি করছে, এমন সময় একটা ন্যাংড়া মশা নাকের মধ্যে ঢুকে হেডকোয়ার্টারে বসেছে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। একটা করে কামড় দেয় আর নমরুদ তিরবির তিরবির করে দাপায়। কামড় দেয় মশাই, স্বাভাবিকভাবে একটা কামড়ালে চুলকায় না, আর মাথার মগজে কামড়াচ্ছে, ও তো আর সহ্য করতে পারে না।
সংসদে বসে গেছেন, বারবার কামড়ায়। এক পর্যায়ে নমরুদ বলে, আমার মাথায় বাড়ি দাও। কি দিয়ে বাড়ি দেবে? জুতা দিয়ে দাও। এই জুতার বাড়ি খেতে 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 আর একদিন রাগ হয়ে গেছে, এত জোরে মেরেছে নমরুদের মাথা দু আলাদা হয়ে গেছে, ন্যাংলা মশা উড়ে চলে গেছে। বলেন দেখি, নমরুদের দিকে শক্তিশালী তার কেউ নাই। সুতরাং আজকের পৃথিবীতেও যারা সুদি কারবার এই পৃথিবীতে চালু করতে চায়, তারাই হলো নমরুদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আর মমিনরা চায়, আল্লাহ বলছেন, ইম্মাক্কাল্লাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইমানদারদেরকে যদি আমি ক্ষমতা দিই, ওরা সুদি কারবার প্রতিষ্ঠিত করবে না, বরং তারা করবে কি কাজ শুনে নাও। তারা এক নাম্বার হলো, কোন ইমানদারকে যদি ক্ষমতা আমি দান করি, তাদের এক নাম্বার কাজ হবে পাঁচ ওয়াক্ত নামাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করবে, আর যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রদান করবে। রাষ্ট্রীয়ভাবে কি করবে ভাই? নামাজ কায়েম করবে। আর কাউকে বলা হবে না, ভাই তোর ঠ্যাং ধরি রে, ও ভাই তোর পা ধরছি, চ মসজিদে চ। এই কথা কি আর বলা লাগবে? হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে বলবে, জোহরের আজান হয়ে যাবে, অফিস বন্ধ হবে, আদালত বন্ধ হবে, স্কুল বন্ধ হবে, প্রতিটা প্রতিষ্ঠানে প্রতিটা সেক্টরে প্রধান যিনি আছেন তার ইমামতিতে নামাজ হবে। কথা বলেন, কথা বলেন। তাহলে কি আর কারো পা ধরা লাগবে? ও সকিনার বাপ, চলো ভাই তোমার বয়স শেষ হয়ে গেছে, আর কয়দিনই বাঁচবা, এটা আল্লাহ বিল্লাহ করো। এরকম আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন এই কাজ করতে হবে না। কোনো ইমানদারদেরকে যদি আমি ক্ষমতা দিই, তাদের এক নাম্বার কাজ হবে রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নাম্বার কাজ হবে যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা করবে। আল্লাহু আকবার বলেন। সুদি সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থাই তো দরিদ্র মানুষ দরিদ্রই হয়, আর যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা গরিব মানুষকে ধনী বানায়, আর ধনীদের থেকে নেওয়া হয়। চার নাম্বার কাজ হবে, তিন নাম্বার কাজ হবে সৎ কাজের আদেশ দেবে। চার নাম্বার কাজ হবে রাষ্ট্রীয়ভাবে সকল অসৎ গর্হিত কাজকে বন্ধ করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে বনি ইসরায়েল এর নয় নাম্বার অপরাধ হলো তারা হলো সুদি কারবার করত। দশ নাম্বার অপরাধটা বলেই দোয়ার দিকে চলে যাব। দশ নাম্বার অপরাধ হলো বনি ইসরায়েলের তাদের অপরাধ। আল্লাহ পাক বলছেন ওয়াকলিহিম নাসি বিল বাতিল, তারা অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করত। কি করত ভাই? অন্যায়ভাবে চাঁদাবাজি করত। কি করত? আওয়াজ করে বলেন। এ কথা আমি বললাম না, আমার আল্লাহ বললেন। আল্লাহ বলছেন বনি ইসরাইলের দশ নম্বর অপরাধ, যেই অপরাধটার কারণে তারা অভিশপ্ত জাতি হয়েছে, অভিশপ্ত জাতি, সেটা হলো ওয়াকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ তারা গ্রাস করত, অন্যায়ভাবে জবর দখল করে জমি দখল করত, অন্যায়ভাবে চাঁদাবাজি করত। চাঁদাবাজি না করলে তাদের পেটের ভাত হজম হতো না। কেউ যদি চাঁদা না দিত তাদেরকে পাথর দিয়ে হত্যা করত তারা। এই জন্যই তারা অভিশপ্ত হয়েছে। আজকের পৃথিবীতে যারা অন্যায়ভাবে কারোর সম্পদ গ্রাস করে, অন্যায়ভাবে কারোর জমি দখল করে, অন্যায়ভাবে চাঁদাবাজি করে, তারাও এই পৃথিবীতে অভিশপ্ত জাতি। কথা বলুন ঠিক কিনা?